সর্বপ্রথম একটা কথা মনের মধ্যে, জেহেনের মধ্যে তুলে নেবেন। আজকে সারা পৃথিবী জুড়ে একটা কথা সর্বপ্রথম প্রচার করা হয় যে এই পৃথিবীর মুসলমান যারা, তারা অন্যান্য ধর্ম থেকে ডাইভার্ট হয়ে মুসলমান হয়েছে। বলেন নাউজুবিল্লাহ, জোরে বলেন নাউজুবিল্লাহ। এমন কথা আছে নি না? না জি। আর যখন এই কথার বলা হয়, তথাকথিত এক শ্রেণীর নামধারী মুসলমান আছে যারা এদের পাঁচ আটা গুলাম থাকে, তারাও সঙ্গে সঙ্গে এটার সমর্থন করে, আসেনি না? না ভাইয়ারা আমার, ইতিহাসকে না জানার কারণে আজকে পৃথিবীর মানুষের মধ্যে এই ভুল একটা চিন্তাধারা, একটা ধারণা তৈরি হয়েছে। আর আমাদের মধ্যেও কিছু মুসলমান আছে, আমরা ইতিহাসকে না জানার কারণে আমরা অনেক সময় আমরাও নিজে নিজে বলি আমাদের বাপ দাদা পূর্বপুরুষেরা ছিল হিন্দু, অন্যান্য ধর্মে, তার থেকে ডাইভার্ট হয়ে আমরা মুসলমান হয়েছি। বলেন নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ মিন যালিক। পৃথিবীর সর্বপ্রথম ধর্ম হলো ইসলাম। কোনটা? শুধু মুখ দিয়ে বললে হবে না। আমি যদি দাবি করি পৃথিবীর সর্বপ্রথম ধর্ম ইসলাম, তার দলিল প্রমাণ দেওয়া লাগবে নি না? না। আমি যদি দাবি করি হিন্দু হয়ে যে পৃথিবীর সর্বপ্রথম ধর্ম হলো হিন্দু ধর্ম, প্রাচীনতম ধর্ম, মুখের দাবিতে হবে না, প্রমাণ লাগবে নি না? না। একজন খ্রিস্টান যদি দাবি করে পৃথিবীর পুরাতন ধর্ম হলো খ্রিস্টান ধর্ম, তাহলে তার দাবিতে হবে না, প্রমাণ দিতে হবে। একজন বৌদ্ধ যদি দাবি করে তার ধর্ম প্রাচীনতম ধর্ম, পুরাতন ধর্ম, তাহলে তারও প্রমাণ দিতে হবে। কিন্তু আজকে প্রমাণের দলিলের দিকে কেউ নাই, শুধু দাবি আর দাবি চলতেছে। কিন্তু আমরা যারা মুসলমান ইসলাম ধর্ম অবলম্বী, গোটা পৃথিবীকে আমরা চ্যালেঞ্জ জানাই এই কথা বলতে পারি, প্রয়োজনে যে কোনো সময় ডিভাইডের মধ্যে কেউ যদি আসে, শত শত প্রমাণ দিয়ে সেই প্রমাণ দিতে পারি দুনিয়ার সর্বপ্রথম ধর্ম হলো ইসলাম। বলো সুবহানাল্লাহ। এক সময় ছিল এই পৃথিবীতে অন্য কোনো ধর্মের নাম গন্ধ ছিল না, শুধুই ছিল একটা ধর্ম, যেটা হলো ইসলাম। তার প্রমাণ হলো সারা দুনিয়ার সকল ধর্ম অবলম্বীরা একমত, এই পৃথিবীতে সর্বপ্রথম যাকে আল্লাহ মানব হিসাবে নবী হিসাবে প্রেরণ করেছিলেন তিনি হলেন আল্লাহর নবী হযরত আদম আলাইহিস সালাম। কোন নবী? হযরত আদম আলাইহিস সালাম। এই পৃথিবীতে এসে দুনিয়ার মানুষের প্রতি তিনি, তখন তো পৃথিবীতে মানুষ নাই, ওনার থেকে আল্লাহ রাব্বুল আলামিন ওনার জীবন সঙ্গিনীকে তৈরি করলো। আল্লাহ কোরআনুল কারীমে সেই কথা দুনিয়ার মানুষকে জানাইয়া দিতেছেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। আল্লাহু আকবার। ইয়া আইয়ুহান নাস, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ বলেন নাই ইয়া আইয়ুহান নাস, এ পৃথিবীর মানব মণ্ডলী, গোটা পৃথিবীর মানুষকে উদ্দেশ্য করে আল্লাহ বলছেন, ও দুনিয়ার মানুষেরা শোনো, আল্লাহকে ভয় করো, তোমাদের রব আল্লাহকে তোমরা ভয় করো, যে আল্লাহ পাক তোমাদেরকে একজন থেকে তার জীবন সঙ্গিনী তৈরি করেছেন, আর তার থেকে অগণিত নারী পুরুষকে আল্লাহ সৃষ্টি করেছেন। বলে সুবহানাল্লাহ। এক নম্বরের প্রমাণ আল্লাহ এখানে বুঝাইতেছেন, আদম থেকে তার জীবন সঙ্গিনী হাওয়াকে সৃষ্টি করেছেন, আর ওই হাওয়া থেকে অগণিত নারী পুরুষকে তিনি সৃষ্টি করলেন। এবার বলুন, আদম আলাইহিস সালামের ধর্ম ছিল কোনটা? জি জানা নাই? আল্লাহর নবী যারা এই জমিনে এসেছিলেন, সর্বপ্রথম আদম আলাইহিস সালাম জমিনে আসলেন, যে ধর্ম দিয়ে আল্লাহ পাঠাইল, আল্লাহর মনোনীত দিন, যার নাম হলো ইসলাম। বলে সুবহানাল্লাহ। তার থেকে প্রমাণিত হয় পৃথিবীর সর্বপ্রথম ধর্ম আল্লাহর নবী যে ধর্ম নিয়ে আসলেন আদম আলাইহিস সালাম, সেটা হলো ইসলাম। এর কারণে ইসলামের প্রবর্তক যিনি হলেন তিনি হলেন আদম আলাইহিস সালাম। আর আদম আলাইহিস সালাম থেকে শুরু করে যত আল্লাহর নবীর এই জমিনে এসেছেন, তারা হলেন ইসলামের প্রচারক। একজন নয়, দুইজন নয়, মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার গ্রহণযোগ্য অভিমত এক লক্ষ চব্বিশ হাজারের মতো নবী আর রসুল আল্লাহ জমিনের মধ্যে দেয়। সর্বশেষ আল্লাহ যাকে প্রেরণ করেন তিনি হলেন তোমার আমার নবী, নূরের নবী, আখিরি জামানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলে সুবহানাল্লাহ। সমস্ত নবীদের মতবাদ একটাই ছিল, যেটা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ একজন, আল্লাহ ব্যতীত উপাসনার যোগ্য কেউ নেই, তার সমতুল্য সমকক্ষ কেউ নেই। দুনিয়ার সমস্ত নবীদের একটাই ছিল স্লোগান। কয়টা? যত নবীরা এসেছিলেন সমস্ত নবীরা যে ধর্মের প্রচার করেছেন তার নাম হলো, জোরে বলেন কোনটা? তাহলে প্রমাণ আর লাগে দুনিয়ার প্রথম ধর্ম কোনটা? এর কারণে ইসলাম প্রথম আসলো। কোন কোন সময় এই ইসলাম ধর্মাবলম্বী যারা, তাদেরকে বলা হয় মুসলমান, যারা ইসলাম গ্রহণ করে তাদেরকে বলা হয় মুসলমান, মুসলিমিন। যার কারণে ইব্রাহিম আলাইহিস সালাম ওই ইসলামের প্রচার করেছিলেন, যে কথা আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে উল্লেখ করতেছেন, أبيكم إبراهيم هو سماكم المسلمين। বলো আল্লাহু আকবার। তোমাদের সকলের বাপ।